প্রশ্ন করছেন ইভেন আজকে একটি টিভি চ্যানেলে ছিলাম একজন দায়ীও করে ফেললেন এটা এড়ানো যেত এবং এখনো এড়ানোর সুযোগ রয়েছে এই রাইটি গোটাটা পড়বেন দেখবেন আঠাশ নম্বর প্যারাগ্রাফে সেই দিক নির্দেশ আছে ওএমআর শীটের অরিজিনাল কপি বা মিরর ইমেজ এস এসসি যেটাকে বলবে আমার মিরর ইমেজ আমরা যারা মামলাকারী পক্ষের আইনজীবী ছিলাম বারবার প্রমাণ করার জন্য সেতাব নাসরিনকে দিয়ে করে ওএমআর শীট আনিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি এসএসসি কাছে মিরর ইমেজ রয়েছে অচিন্ত মন্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলার সেই এবিডিবিট সাত নম্বর প্যারাগ্রাফের শেষ দুটো লাইন পড়ে বারবার আদালতকে কনভিন্স করার চেষ্টা করেছিলাম যে দেখো এসএসসি কাছে মিরর ইমেজ রয়েছে কিন্তু এসএসসি গিয়ে বলেছে কি না না আমার কাছে কোনো মিরর ইমেজ নেই এসএসসি বলেছে আমার কাছে কোনো মিরর ইমেজ নেই ফিরদৌস শামীম বিকাশ ভট্টাচার্যরা প্রমাণ করার চেষ্টা করেছে দেখো এটা মিরর ইমেজ এই মিরর ইমেজ এসএসসির কাছে আছে এসএসসি সেতাবুদ্দিন নাসরিনদের আর জবাব দিয়েছে দু হাজার তেইশ সালে চব্বিশ সালে এখনো পর্যন্ত একটাই উপায় ছিল সেটা ছিল মিরর ইমেজ এসএসসি বলতে পারতো আমার মিরর ইমেজ তারা তাদের কাছে রাখা মিরর ইমেজ সেই মিরর ইমেজ কোথায় গেল কে ধ্বংস করলো সিবিআই তদন্ত হবে আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন করলেন সাংবাদিক সম্মেলন করে তিনি প্রথম একটি প্যারাগ্রাফি ইংরেজিতে তার ইংরেজি দুর্বল তিনি একটি প্যারাগ্রাফি পড়তে সক্ষম রায়ের একটা অংশ দেখতে পেয়েছেন যে টাকা ফেরত দিতে হবে ওনার টাকার ব্যাপারটা বুঝেছেন মাননীয় টাকা ফেরত দিতে হবে আর টাকা তাদের ফেরত দিতে হবে মাননীয় যারা আপনাকে টাকা দিয়েছে আপনাদেরকে টাকা দিয়েছে তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে ভায়ের পঁয়তাল্লিশ নম্বর প্যারাগ্রাফটি পড়ে নেবেন সেখানে দেখবেন নির্দিষ্টভাবে বলা আছে মাননিয়া যে আপনাদেরকে যারা টাকা দিয়েছে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে যারা আপনাদেরকে টাকা দিয়েছে তাদের টাকা বেতন ফেরত দিতে হবে এবং আমি তাদের বলবো আপনারা তো এদের টাকা দিয়েছেন এদের কাছ থেকে টাকা আদায় করুন মাননীয়া আগামী সাত তারিখ এই এখানে সবা ডেকেছেন আপনাদেরকে ভুল বোঝানোর জন্য আপনাদেরকে দাবি করুন এবং পশ্চিমবঙ্গের সমগ্র যারা শিক্ষিত যুবক যুবতী রয়েছেন যারা সরকারি চাকরি পরীক্ষা দিতে চান তার মাধ্যমে চাকরি পেতে চান আজকে থেকে দাবি তুলুন আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলতে পারতেন যে যা ভুল হয়েছে তারপর দাঁড়িয়ে আজকে থেকে আইন করলাম পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার মিনিমাম কুড়ি বছর ও মাসে থাকবে আর টি একটা সে কথাই বলা আছে কিন্তু সঙ্গে চিৎকার করে করবে আজও বলছি এবং ভবিষ্যতে আবারও আমি বলছি আবারও একই পরিণতি দেখতে হতে পারে যদি আপনারা আজকে না গর্জে ওঠেন যে মিনিমাম কুড়ি বছর ওয়েম আর সংরক্ষণ করে রাখতে হবে প্রতিটি পরীক্ষা হবে ওএমআর সিট হয়ে আপলোড করে দেবেন যা যেখানে ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফ হবে সুপ্রিম কোর্ট আর একদিন আগে থেকে বলেছে এই যে আজকে দেখেছেন দু হাজার বাইশ সালের ভিডিওগ্রাফ করেছিল আমাকে কি মামলা করতে হয়েছিল আদালতে ভিডিওগ্রাফ চাই তারপরেও সমস্ত নিয়োগের পরীক্ষায় ভিডিওগ্রাফ এখনো হয় না কারণ টাকা নিয়ে নেয় আজ থেকে দাবি তুলুন যে পশ্চিমবঙ্গের সমস্ত ইন্টারভিউ যদি ভিডিওগ্রাফ না হয় ইন্টারভিউ দেবেন না ওই ইন্টারভিউ স্থল ঘিরে ফেলুন যে ভিডিওগ্রাফ করতে হবে করবে না মমতা ব্যানার্জিরা করবে না নাগরিক হিসেবে দায়িত্বশীল হন আপনি সৎ এটা যথেষ্ট নয় আপনার সরকার যাতে সৎ হয় সেটা প্রয়োজন সেটাকে এনশিওর করতে হবে না হলে আপনি সৎ হওয়া সত্ত্বেও আপনাকে ফল ভোগ করতে হবে নাগরিক দায়িত্ব পালন করুন অসৎ সরকারকে নির্বাচিত করবেন না অসৎ সরকারকে নির্বাচিত করলে আপনাদের মিসলিড করবে এবং যারা রেসপন্সিবল এই ঘটনার জন্য এক এবং একমাত্র দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রুল ফ্রেমিং এটা সরকার করতে পারে কোনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদ শামীম না এই মমতা ব্যানার্জি দুর্নীতি করার জন্য এমন করে রুল ফ্রেমিং করেছে যাতে মানিক ভট্টাচার্যরা বাজার থেকে টাকা তুলতে পারে একটার পর একটা মামলা করে যেই বলেছে মামলা করে তখন বোর্ডের উকিল টোপকে গিয়ে বলতে আমাদের তো আইন নেই সরকার তো বলেনি মেডিল সুইচ রেখে যাও মাস্ক প্রকাশ করতে হবে তার কারণ হচ্ছে আইনটি কে তৈরি করেছে দু হাজার সালে মমতা ব্যানার্জি মেডলি সুইচ রেখে যাও মাস্ক প্রকাশ করবেন না তার কারণ করলে তো সমস্তটা ধরা পড়ে যাবে ওএমআর শিট রাখবেন না রাখলে তো ধরা পড়ে যাবে আজকেও তো বললেন না আমি বলছি কালকে সবাই রাস্তায় নামুন বলুন যে সমস্ত পরীক্ষায় ওএমআর রাখতে হবে বলুন যে ইন্টারভিউ আপনাকে ইন রাখতে হবে সকলকে ওই সি পরীক্ষা হওয়ার পরে ওই এমআর কার্বন কপি দেবেন ওই অ্যান্সার কি মডেল অ্যান্সার কি আপলোড করতে হবে এই সমস্ত পদক্ষেপগুলো এনশিওর করুন মেরিট লিস্ট ব্রেকে যা মার্কস প্রকাশ করতে হবে রেশিও মেনটেন করতে হবে রিজার্ভেশন যে আইন সেটাকে মেনটেন করে তবেই নিয়োগ দিতে হবে আর তা যদি না করেন আপনারা যদি মনে করেন বাড়িতে বসে থাকবো মমতা ব্যানার্জি সত্ত্বেও আপনাকেই করতে হবে এই যে এই নিয়োগ বাতিল কেন হলো কেউ কি যোগ্য নেই নিশ্চিত হয়েছে যোগ্যটা নির্বাচন করবেন কি করে আমরা সেই ওই যে ও যেটা উদ্ধার হয়েছিল আমরা বলেছিলাম ওই অনুযায়ী সবাইকে বাতিল করে দাও আর এর বেশি না ছুটে কারা গেছিল। বিকাশ তাদের মক্কেল ছুটে ছুটে আপনারা গেছিলেন তখন কি বেশি চুলকানি হয়েছিল ছুটে গেছিলেন ভেবেছিলেন টাকা দিয়ে চাকাটা বাঁচানোর জন্য না না তোদের বাবা চাকরি যাবে না কি হয়েছে সুপ্রিম কোর্ট আছে বড় উকিল জান করাবো আমি অনেক দিন আগে বলেছিলাম যত বড় উকিল দাঁড় করান ও প্রমাণ করেই ছাড়বো যত বড় উকিল দাঁড় করান আর যাকেই দাঁড় করান সাদা খাতা ভর্তি খাতা হবে না মনে রাখবেন সে কথা অনেক দিন আগে বলেছিলাম যাকে দাঁড় করাবেন ধুলো চাটিয়ে দেবো ধুলো চাটিয়ে দিয়েছে ওই সাদা খাতা সাদা খাতাই থেকে গেছে সাদা খাতা কখনোই ভর্তি খাতা হবে না ফলে এই পরিণতি অনেক দিন আগে এটা স্বাভাবিক পরিণতি ছিল অনেকে গালাগালি করছেন দেখছি যে তুই একটা কুকুর হ্যাঁ নিশ্চিতভাবে দেখুন অনেকে ফোন করেও গালাগালি করেছে অনেকে বললেন কিছু কিচ্ছু যায় আসে না পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থাকে সঠিক করার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরাতেই হবে এ থাকলে আপনি আবারও বলছি যা আমরা যা নিরোগ প্রক্রিয়া হবে যে ফ্রেশ সিলেকশন হবে সেখানেও দুর্নীতি করবে আমাকে অলরেডি আপনাকে চাইলে আমরা আমি সেই ভিডিও সেই কল রেকর্ড শুনিয়ে দিতে পারি আজকেই চলে গেছে ক্যান্ডিডেটদের বাড়ি শিক্ষকদের বাড়ি যারা যাদের চাকরি বাতি রয়েছে মেদিনীপুরের এক শিক্ষক তিনি নিজে ফোন করে তার এক সহশিক্ষকের বাড়িতে আজকে বাইক নিয়ে গেছে ফোন করে বলল আমার রেকর্ড রাখা আছে কারা গেছে কেন গেছে দু নম্বরই করবে আবার নতুন নিয়োগের দিন ছাড়া হবে না মমতা বন্দ্যোপাধ্যায় একটা অংশ আইনে নিয়োগের আইন ব্যাথি রেখে যদি কিছু হয় আবার বাতিল হবে আবার আজকে বলে রাখলাম আবার বাতিল হবে যদি এই বাইক নিয়ে যাদের পাঠাচ্ছেন এই শিক্ষকদের বাড়িতে আবার বাজার থেকে টাকা তোলার জন্য বাজকা পাঠিয়েছেন লজ্জা করে না এত কিছু হওয়ার পরে আবার সাত তারিখে ও বোঝাবে আবার ওই নেতাদের মধ্যে যেমন এই ইনসানদের বানিয়েছিল যারা আন্দোলন করছে তাদের মধ্যে থেকে কতটা কতগুলো নেতা চুজ করে তাতে তোদের ড্যাংজাম করে চাকরি দিয়ে দেব যে মনে রাখবেন যে যে সমস্ত শিক্ষকরা আগামী দিনে এই পরীক্ষা দেবেন বা যারা পার্টিসিপেট করবেন যদি মনে করেন যে ওর ওই মিথ্যা প্রতিশ্রুতিতে ফাঁসবেন আবারও একই পরিণতি হবে আবার টাকা ফেরত লাগবে ফলে এদের মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলবেন না যারা টাকা দিয়েছেন তারা টাকা আদায় করুন আর কাউকে টাকা দেবেন না টাকা দিয়ে চাকরি পেতে গেলে আপনাদের প্রত্যেকের চাকরি যাবে আজকে বলে রাখলাম যে আগামী দিনেও যদি মমতা ও আইন বানাবে না সকলে গর্জে উঠুন সমস্ত বেকার যুবক যে কুড়ি বছর তোমাকে আইন বানাতেই হবে তাহলে বেরোতে দেব না কুড়ি বছর মিনিমাম তোমাদের ডকুমেন্ট সংরক্ষণ করে রাখতে হবে ইন্টারভিউ ভিডিওগ্রাফ করতে হবে আর তা যদি না করেন আবার একই পরিণতি হবে এ দায় আপনাদের নাগরিক দায়িত্ব পালন করুন ফলে যদি নাগরিক দায়িত্ব না পালন করেন ফল আপনাকে ভোগ করতে হবে আর এই যারা বাইক নিয়ে বই বাড়ি যাচ্ছেন আবার টাকা ধান্দা করছেন তাদের প্রত্যেককে বলছি যে টাকা তোলার ধান্দা বাদ দিন টাকা তুললে এবং যদি মনে করেন আবার দু নম্বরি করবো একই আবার দু নম্বরই করার ধান্দা করছে কয় ও ডকুমেন্ট